তা বড় ভাই ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আপনি এখন কি করছেন এখানে?
আমি এই কচু পানি দিচ্ছি।
ও, আপনি পানি দিচ্ছেন।
হ্যাঁ,
তা এই যে কচু লাগাইছেন, এই কচুর এটা কি জাত? এটা
এ আমন জাত, আমন জাত।
আমন জাত। তা আপনার এই যে কচুটা এই মানে উঠতে মানে একবারে তুলতে কতদিন সময় লাগবে? কত মাস?
আপাতত ভাদ্র মাস পর্যন্ত লাগবে সময়।
ভাদ্র মাস পর্যন্ত সময় লাগবে। আপনার এখানে কতটুকু জমি আছে? কয় বিঘা জমি আছে?
দুই দুই বিঘা।
দুই বিঘা জমি। দেখুন অনেক বড় একটা জায়গা নিয়ে আমাদের বড় ভাই এখানে কচু চাষ করছে। হয়তো এখান থেকে অনেক লাভবানের চিন্তায় আছে, দেখা যাক মানে শেষ পর্যন্ত কত কি হয়। তা আপনার চিন্তা ধারণা কেমন যে কত কি লাভ হতে পারে?
হ্যাঁ, আল্লাহ ভালো জানে। এখন আমি তো একটা আশাই করেছিলাম, এখন দেখি আল্লাহ
তে আনুমানিক কেমন খরচ হয়েছে এ পর্যন্ত?
খরচ ভালো হয়েছে, তারপরে এখন লাভজনক আছে, ফসলই লাভজনক আছে।
চিন্তা আছে যে লাভবান হওয়ার সময়, কারণ এই কচুতে অনেক সবসময় শুনে আসছি শুনে আসছি যে প্রচুর লাভবান কচু।
হ্যাঁ, লাভবান।
সবসময় আমি দেখি আশি নব্বই টাকা কেজি থাকেই কচু, কচুর দাম।
গতবার তো গতবার ভালো লাভ হয়েছিল।
হুম, কচু অনেক সময় লাগে তো এই জন্য মানুষজন মানে এটা থেকে দূরে থাকে, কিন্তু লাভবান অনেক, ভালো ব্যবসা লাভবান।
হ্যাঁ, লাভবান মানে খরচের ভয়ে পিছিয়ে যায়।
হ্যাঁ, অনেকে থাকে না। হ্যাঁ, তো এই যে আপনার সেচ দিতে কতক্ষণ সময় লাগবে পানি দিতে?
বেলা এগারোটা পর্যন্ত,
শুরু করছেন কখন?
সাতটার দিকে
সাতটা থেকে, প্রায় চার পাঁচ ঘন্টা লাগবে।
পাঁচ ঘন্টা তো লাগবে।
হ্যাঁ, ও দেখুন এই যে জমিটা, প্রায় দুই বিঘা জমিতে উনি এখানে কচু চাষ করেছেন। ওনার ধারণা যে এখান থেকে প্রচুর পরিমাণে লাভ করার ইচ্ছা রয়েছে এবং অনেক পরিমাণে এখন পর্যন্ত খরচ হয়েছে। এখন তার ইচ্ছা যেন লাভ হইলে পারে তার নিজের কাছে ভালো লাগবে, বাকিটা হচ্ছে আল্লাহ ভরসা। আপনি দেখুন এই যে পানি দিচ্ছেন, নিজের মেশিন থেকেই পানি দিচ্ছেন উনি। বিশাল একটা জমিতে পানি দিচ্ছেন, হয়তো চার পাঁচ ঘন্টা সময় লাগবে সেচ দিতে, তারপর হয়তো উনি বাড়ি যাবে, বাসায় যাবে। তো আপনারা দেখুন ভিডিওটা শেষ পর্যন্ত। তা দাদা আপনার বাসা কোন জায়গায়?
আমার বাসা ঢোলমারি।
ঢোলমারিতে। ঢোলমারি তো ওই ওই সাইডে।
হ্যাঁ, রতনপুর ঢোলমারি।
ও, আপনি তো অনেক দূর থেকে তাহলে আসছেন এখানে।
হ্যাঁ, অনেক দূর থেকে আসছি।
ও, এই জমি কি আপনার নিজস্ব?
না, আমার নিজের না, আমি মুনিশ এসেছি অন্য জনের জন্য।
ও, মানে অন্যজনের। ও, তা দেখুন জমিটা বিশাল একটা জমিতে উনি চাষ করেছেন, এ পর্যন্ত অনেক খরচ হয়েছে। এবং এটা হচ্ছে আমন জাত, আমন জাতের কচু।
আমন জাত।
দেখুন অনেক বড় বড় গাছ হয়ে গেছে। আর তাও আনুমানিক দুই দুই তিন মাস লাগবে। হ্যাঁ, আরও দুই তিন মাস পর এটা উঠানো হবে।
হ্যাঁ, দুই তিন মাস লাগবে।
তো সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য এবং সাথে থাকার জন্য।